বান্দা, তামাম এই জগতে আমি যত কিছু সৃষ্টি করেছি, সমগ্র সৃষ্টি খলাকা লাকুম, তোমাদের জন্য করেছি। সুবহানাল্লাহ। সমগ্র সৃষ্টি আল্লাহ করেছেন কাদের জন্য? আমাদের জন্য। আর আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহকে চেনার জন্য। সুবহানাল্লাহ। সমগ্র সৃষ্টি তিনি তৈরি করেছেন আমরা লাভবান হওয়ার জন্য, উপকৃত হওয়ার জন্য। সাগর থেকে শুরু করে নদী নালা খাল বিল থেকে শুরু করে আপনার আশপাশের ঘাস পর্যন্ত প্রতিটি নিয়ামত, প্রতিটি সৃষ্টি আল্লাহ করেছেন আমাদের লাভবান হওয়ার জন্য, আমরা উপভোগ করার জন্য। আর আল্লাহ বলেছেন, বান্দা, আমার এই নিয়ামত ভোগ করে তোমরা আমার পরিচিতি লাভ করবে, আমাকে চিনবে, আমার নেককার বান্দা হবে, আমার বন্ধু হবে, আমি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেব। জোরে বলুন সুবহান, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা সৎকর্মশীল, ভালো কাজ করেন, নেক কাজ করেন, ইবাদত করলে একমাত্র আল্লাহর জন্য করেন, যত সৎ কাজ করেন একমাত্র আল্লাহর নিয়তে করেন, একনিষ্ঠ নিয়তে করেন, মানুষকে দেখানোর জন্য করেন না। নবীজির দরবারে জিবরাইল আলাইহিস সালাম আগমন করেছেন, নবীজির সামনাসামনি বসলেন, একেবারে নবীজির হাত মোবারকের সাথে হাত মোবারক লাগাইয়ে নামাজের মতো করে আদবের সাথে বসছেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের সর্দার, নবীজির কাছে এসেছেন একজন মানুষের আকৃতি নিয়ে। হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, মানুষটা মনে হচ্ছে অনেক দূর থেকে এসেছেন, চুল এলোমেলো, কাপড় চোপড় এলোমেলো, মনে হচ্ছে তিনি মুসাফির। নবীজির সামনে এসে সালাম দিলেন, প্রশ্ন করা শুরু করলেন। আল্লাহু আকবার। একটা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ইহসান? এহসান কি? এহসান কাকে বলে? মুহসিন বান্দা কারা হয়? একনিষ্ঠ বান্দা কারা হয়? নবীজি বললেন, قال رسول الله صلى الله عليه وسلم: أن تعبد الله كأنك تراه، فإن لم تكن تراه فإنه يراك. সুবহানাল্লাহ। নবীজি ইরশাদ করলেন, ইহসান হচ্ছেন মুহসিন বান্দা তারা, এহসান বলা হয়, তুমি আল্লাহর ইবাদত করবে, যে কোনো ইবাদত করবে, বিশ্বাস রাখবে তুমি আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ। নামাজে তুমি দাঁড়িয়েছো, বিশ্বাস রাখবে আল্লাহকে তুমি দেখতেছো। এই বিশ্বাস যখন থাকবে, তখন আমার অন্তরে, আপনার অন্তরে কেমন ভয়, কেমন আতঙ্ক, কেমন আশা, কেমন নিয়ামত, আল্লাহর সামনে আমি দাঁড়িয়েছি, একটা আনন্দের ব্যাপার। সুবহানাল্লাহ। আল্লাহর সামনে আপনি দাঁড়িয়েছেন, এই উপলব্ধিটা আপনি মাথায় রাখেন, কলবে রাখেন যে আমি এই মুহূর্তে খাগড়াছড়ি কেন্দ্রীয় শাহী জামে মসজিদে এমনি এমনি দাঁড়াই নাই, আমি আল্লাহর কুদরতের সামনে দাঁড়িয়েছি। সুবহানাল্লাহ। এই অনুভূতিটা আপনি আনেন, এই চিন্তাটা আপনি করেন। নবীজি বললেন, আন তা'বুদাল্লাহ, এমন ইবাদত করবে, কাআন্নাকা তারাহু, যাতে তুমি আল্লাহ পাককে দেখতে পাচ্ছ। এই আল্লাহ পাককে দেখতে পেলে যেভাবে ইবাদত করতে হয়, যেভাবে নামাজ পড়তে হয়, যেভাবে একনিষ্ঠ হতে হয়, যেভাবে এক মন এক ধ্যানে পড়তে হয়, সেভাবে করে নামাজ পড়ো। ওই ইবাদতকে বলা হয় এহসান, আল্লাহর একনিষ্ঠ বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করলেন, ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহ পাককে দেখতে না পাও, আল্লাহকে তুমি না দেখো, আল্লাহকে দেখার মতো চোখ তোমার হয় নাই, আল্লাহকে তুমি দেখতে পাচ্ছ না, বিশ্বাস রাখবে, একনিষ্ঠ বিশ্বাস রাখবে, ফাইন্নাহু ইয়ারাকা, ওই আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন। আল্লাহ তোমার জাহের বুঝেন, বাতেন বুঝেন, তোমার প্রকাশ্য শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের যেই এক মন এক ধ্যান, ওই শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের ধ্যান মগ্নতা আল্লাহ পাক যেভাবে বুঝেন, তোমার মনের কল্পনা, মনের জল্পনা, লা ইলাহা ইল্লাল্লাহ ভালো করে জানেন। জোরে বলুন সুবহান। রব্ব ইরশাদ করলেন, এমন ইবাদত যারা করতে পারে, আমি আল্লাহর নিয়ামত, আমি আল্লাহর রহমত তাদের কাছাকাছি। আল্লাহু আকবার। এমন ইবাদত যারা করেন, এমন বন্দেগী যারা করেন, আমার রহমত তাদের কাছাকাছি। সূরা আরাফের মধ্যে বলে দিয়েছেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। জোরে বলুন সুবহান। নিশ্চয় আল্লাহর রহমত, আল্লাহর দয়া, করিবুম মিনাল মুহসিনিন, ওই মুহসিন বান্দা, একনিষ্ঠ বান্দা, ইবাদত গুজার বান্দাদের নিকটে আমি আল্লাহর রহমত আছেন, আমার দয়া আছেন। বান্দা, আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমার রহমত থেকে তোমরা দূরে যাইও না, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হবে না। নিশ্চয়ই তুমি যত বড় পাপ করো না কেন, যত বড় অন্যায় করো না কেন, যত বড় গুনাহ করো না কেন, আমি আল্লাহর দয়া মায়া তোমাদের উপর অবতারিত হবে। জোরে বলুন সুবহান। আসলে ঠিক না? গত কয়েকদিন আমরা গরমে এত অতিষ্ঠ ছিলাম, সবার কান্না, সবার দোয়া, সবার মোনাজাত। বান্দা আল্লাহর কাছে চেয়েছেন, আর আল্লাহ বলে, বান্দা, আমি যখনই সময় হবে তোমাদেরকে দান করব। গত জুমায় বলেছিলাম, আল্লাহ বান্দার চাহিদা বুঝেন কিনা? জোরে বলেন। বান্দার কখন কি চায় আল্লাহ জানেন, বুঝেন। এই জন্য বান্দা আল্লাহকে মানুক আর না মানুক, বিশ্বাস করুক আর না করুক, ইবাদত করুক আর না করুক, কতগুলা নিয়ামত রয়েছে আল্লাহ সবাইকে দেন। সুবহানাল্লাহ। গরম দিয়েছেন, যেভাবে মুসল্লিরা গরমে অতিষ্ঠ ছিল, যারা বেনামাজি তারা কি গরম পায় নাই? যারা বেঈমান, ইহুদি, নাসারা, খ্রিস্টান, তারাও কি পায় নাই? এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, একটু একটু ঠান্ডা অনুভব হচ্ছে। এই নিয়ামতটা যেভাবে নামাজিরা পাচ্ছে, বেনামাজিরাও, বৃষ্টি তাদের ঘরও, তাদের চাষাবাদও। যারা ইহুদি, নাসারা, খ্রিস্টান, বেঈমান, আল্লাহকে মানে না, তাদের ঘরে, তাদের এলাকায় বৃষ্টি হয় নাই? হয়েছে। সবটুকুন দয়া কার?
এই জন্য আল্লাহ বলেছেন সূরা জুমার 53 নম্বর আয়াত, তুমি যত বড় অন্যায় করেছো, যত বড় জুলুম করো না কেন, আমার রহমত থেকে নৈরাশ হবে না, নৈরাশ হবে না। আমি আল্লাহ এত বড় দয়াবান, তোমাদেরকে গজব আযাব দিয়ে আমি ধ্বংস করব না। জোরে বলুন।